তাইজুলের বোলিং দেখে একবারের জন্য কি সাকিব আল হাসানকে মিস করেছেন? একবারের জন্য মনে হয়েছে কি, ইস, সাকিব থাকলে একটা আরমার মারতো, এলবিডব্লিউ হইতো, সাকিব থাকলে এমন একটা বল করতো যে ব্যাটসম্যান একদম দাঁড়ায় গেছে, অফ স্ট্যাম্পের বেল নাই, এরকম কি মনে হয়েছে? আপনার যদি মনে হয়ে থাকে তাহলে সেটা দোষের কিছু না, কারণ আমার নিজের মনে হয়েছে। আমি সত্যিকার অর্থে এইরকম ফ্ল্যাট পিচে সাকিবকে খুব মিস করেছি। এখন আপনি বলতেই পারেন যে ভাই একটা প্লেয়ার নাই, তাকে নিয়ে আপনি কেন আলোচনা করতেছেন? আলোচনা না, রেফারেন্স হিসেবে বললাম। বাংলাদেশের স্পিনার না, এন্টায়ার বোলিং ইউনিট শ্রীলঙ্কার বিপক্ষে খুব বাজে বল করেছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি শ্রীলঙ্কা কোনোভাবে লিড নিয়ে নেয়, ধরেন 50 রানের লিড নিল এবং ম্যাচের বাকি 120 ওভার, কথার কথা তর্কের খাতিরে ধরছি, কেননা এখন তো 180 ওভার খেলা আছে, তখন বাংলাদেশ কি করবে? ম্যাচ বাঁচানোর জন্য 80 ওভার ব্যাট করতে পারবে বাংলাদেশ? ওই প্রেশার নিতে পারবে? কেননা এই সিচুয়েশনে বাংলাদেশ ম্যাচ হারার প্রচুর রেকর্ড রয়েছে। একইভাবে বাংলাদেশের নেক্সট ডেতে, ফোর্থ ডে, খুব ইম্পর্টেন্ট ডে হতে যাচ্ছে এই টেস্টের প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য স্ট্র্যাটেজি কি হওয়া উচিত? আপাত দৃষ্টিতে এই মুহূর্তে মনে হচ্ছে গল টেস্টটা শ্রীলঙ্কার চাইতে বাংলাদেশের হারার সম্ভাবনা বেশি। কেন আমি কথাগুলো বললাম? ফার্স্ট, বাংলাদেশের বোলিং খুবই বাজে বল করছেন বাংলাদেশের বোলাররা। আপনি দুজন ফাস্ট বোলার নতুন বলে যেখানে সেখানে বল করছেন, লেগ স্ট্যাম্পের বাইরে বল করছেন, হাফ বলই বল দিচ্ছেন, অফ স্ট্যাম্পের 7-8 নাম্বার স্ট্যাম্পে শর্ট বল করছেন, যেন ব্যাটসম্যান খুব সহজে কাট শট খেলতে পারেন। হাফ বলই বল অফ মিডিলে করছেন, যেন সহজে ড্রাইভ করতে পারেন। কোনো প্ল্যান নাই। আমি জাস্ট ছোট্ট করে বলি, এইডেন মার্করাম টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেভাবে বোল্ড হলেন, ইনসাইড এজ বোল্ড হলেন, মিচেল স্টার্ক কী করলেন, তিনটা বল বাইরে করলেন, বাইরে বাইরে বাইরে। তখন খুব স্বাভাবিকভাবেই এক্সপেক্টেড ছিল ফোর্থ বা ফিফথ বল তিনি ভেতরে করবেন, ফোর্থ বল ভেতরে করেছেন এবং ওরকমই একটা ভেতরে আসা ডেলিভারিতে বোল্ড হলেন। এগুলো খুব বেসিক ক্রিকেট প্ল্যান। এই বেসিক ক্রিকেট প্ল্যানটুকু বাংলাদেশের দুই ফাস্ট বোলারের মধ্যে একেবারেই দেখা যায়নি। হাসান মাহমুদ তাও একটু চেষ্টা করেছেন, নাহিদ রানা খুব খারাপ বল করেছেন। শুধুমাত্র গতি দিয়ে মাথা না থাকলে যে টেস্ট ক্রিকেটে ভালো করা যায় না, মোটামুটি 20-22টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলা নাহিদ রানা এটা শেখেননি। এবং আরেকটা কথা বলে রাখি, নাহিদ রানা টেস্ট খেলতে চান কিনা ক্রিকেট ম্যানেজমেন্টের সেটা জিজ্ঞেস করা উচিত। আমি জেনে বুঝে কথাটা বললাম, কেননা আমি কিছু তথ্য পেয়েছি, এই কারণে কথাটা এখানে বলে রাখলাম। তারপরে স্পিনারদের কথা, তাইজুল বাংলাদেশের উইকেটে দুর্দান্ত, তাকে সামলানো খুব কঠিন, কিন্তু বিদেশের মাটিতে তাইজুল একজন অর্ডিনারি লেফট আর্ম অর্থোডক্স spinner ছাড়া কিচ্ছু না। এই যে বল করেছেন, যেভাবে লুপ দিয়েছেন, যেভাবে ইনভাইটেড মানে শর্ট খেলার জন্য ইনভাইটেড ডেলিভারিগুলো করেছেন, এগুলো করে এই ধরনের উইকেটে ভালো করা যায় না, তার প্রমাণ 34 ওভার 126 দিয়েছেন। একবারের জন্য মনে হয় নাই যে তাইজুল এই ম্যাচটাতে ভালো কিছু করতে পারবেন। তিনি ব্যাটসম্যানদের 90% টাইম কোনো রকম ট্রাবল দিতে পারেননি। ওখানে আমি বলছিলাম যে এই যে একটা স্কিট করে ভেতরে আসা, এই যে একটা ডিফারেন্ট বল যেটা অফ মিডলে পরে একদম সোজা হয়ে যাবে, অফ স্টাম্পের বেলটা নিয়ে যাবে, এরকম কোনো কিছু তাইজুলের মধ্যে দেখিনি। এবং প্ল্যান এ বি যখন কাজ করছে না, প্ল্যান সিতে যে যাব, ওরকম মেন্টালিটিও তাইজুলের মধ্যে দেখা যায়নি। হ্যাঁ, অফ ডে একজন ক্রিকেটারের যেতে পারে, কিন্তু এই অফ ডেটা খুব বাজে অফ ডে গিয়েছে। ব্যাটিংয়ের কথা যদি চিন্তা করেন, শ্রীলঙ্কা শুরু থেকেই মাইন্ড সেট আপ ছিল যত দ্রুত রান করা যায়। নিশাঙ্কা শুধুমাত্র 150 পর্যন্ত তাইজুলের 73 বলে 66 রান করছেন, নাহিদ রানার 48 বলে 38 করছেন। He was in song, unfortunately 200টা miss করেছেন। লাহিরু উদারা তাদের ওপেনার ডেবিউটেন্ট, আপনি কি জানেন তার ফার্স্ট ক্লাস স্ট্রাইক রেট কত? 79। শুরু থেকেই ওই একই রকম মাইন্ডসেট আপনি খেলছিলেন এবং ওই প্লেয়ারকে আপনি অফ স্ট্যাম্পের বাইরে শর্ট বল করছেন শর্ট খেলার জন্য। অবশ্যই তিনি মারবেন এবং তিনি মেরেছেনও। শ্রীলঙ্কা যে জায়গাটাতে এই টেস্টটাকে এখন নিয়ে গিয়েছে, 127 রানের পিছিয়ে আছে 368 বোর্ডে, ম্যাচের বাকি 180 ওভার। এখন এই সিচুয়েশনে বাংলাদেশে কি করা উচিত? দ্বিতীয় নতুন বল মাত্র 8 ওভার হয়েছে। যদি চতুর্থ দিনে প্রথম 6 ওভারের মধ্যে বাংলাদেশ উইকেট তুলতে না পারে, একাধিক উইকেট, তাহলে বাংলাদেশের ডিফেন্সিভ স্ট্র্যাটেজিতে যাওয়া উচিত। সিম্পল অ্যাজ that, যে ভাই এক নে দুই নে বাউন্ডারি দিব না। এটা যদি বাংলাদেশ না করতে পারে, শ্রীলঙ্কা যদি যেভাবে 3.95 রান রেটের রান তুলেছে সেটা যদি কন্টিনিউ হয়, বাংলাদেশ বিপদে পড়তে বাধ্য। আমি কথাটা কেন বলছি, আপনি তর্কের খাতিরে ধরে নেন শ্রীলঙ্কা 550 করলো, যে রেটে শ্রীলঙ্কা রান করছে আগামী 50 ওভার বা 60 ওভার ব্যাট করলে শ্রীলঙ্কা 550 করে ফেলবে, তখনও কিন্তু ম্যাচের 180 ওভার বাকি থাকবে। আপনার কি মনে হয় শ্রীলঙ্কা যদি 50 রানের লিড নিয়ে ছেড়ে দেয় এবং ম্যাচের 130 ওভার বাকি থাকে, তখন বাংলাদেশ 80-90 ওভার ব্যাট করতে পারবে? আমার কিন্তু সেটা মনে হয় না। বরং বাংলাদেশ হুড়মুড় করে 50 ওভারে 150 রান অল আউট হয়ে যাওয়ার খুব ভালো চান্স আছে। সো এই টেস্টের প্রেক্ষাপটে এখন কোনো দল যদি টেস্ট হারার সবচেয়ে বড় সম্ভাবনা থাকে, that is Bangladesh, যদি না ফোর্থ ডেতে বাংলাদেশের বোলাররা কামব্যাক করতে পারেন, দ্রুত উইকেট তুলতে পারেন, শ্রীলঙ্কাকে মোটামুটি ধরেন যে 450-র মধ্যে আটকে যদি না রাখতে পারে, বাংলাদেশের জন্য সমূহ বিপদ অপেক্ষা করছে। এবং সেটার পরেও আমি বলছি, শ্রীলঙ্কা ধরেন 450-তে অল আউট হয়ে গেল, তাও কিন্তু এই টেস্টের একটা লম্বা সময় বাকি থাকবে। সো বাংলাদেশের জন্য রিস্ক ফ্যাক্টর অনেকগুলো। বাংলাদেশ যদি ভালো প্ল্যানে না যায়, বোলাররা যদি ভালো এক্সিকিউট না করেন, দুর্দান্ত কিছু ফিল্ডিং যদি না হয়, I am afraid এই টেস্ট বাংলাদেশের হাত থেকে ফসকে গেলেও যেতে পারে। সো বাংলাদেশের এখন যেটা উচিত, primarily fourth day early morning wicket তোলার চেষ্টা করা। সেটা না হলে খুব দ্রুত ডিসিশন নিয়ে দ্রুত রান যেন না করতে পারে শ্রীলঙ্কা, বাউন্ডারি যেন বেশি না হয়, কষ্ট করে যেন তাদের রানগুলো করতে হয়, চেক বোলিং যেটাকে আমরা বলি সেটা করতে হবে। আশা করি বাংলাদেশের ক্যাপ্টেন, কোচ এবং প্লেয়াররা মিলে বাংলাদেশকে ফোর্থ ডেতে ভালো কিছু উপহার দিতে পারবেন। সেটা যদি না পারেন, তাইলে গত 5 বছরে গলের মাঠে ফার্স্ট ইনিংসে 400-র বেশি রান করে হারছিল একমাত্র দল আয়ারল্যান্ড। কত 490 টব্বই বোধহয় করছিল, 492 সম্ভবত, বাংলাদেশ 495 করেছে। তাহলে সেই ক্ষেত্রে আয়ারল্যান্ডের পাশে বাংলাদেশের নামও উঠে যেতে পারে, সেটা একেবারে অবাক হওয়ার মতো কিছু হবে না। So be careful Bangladesh team.